এখন কলকাতাও একটু নকল করতে চায়, আপনারা লক্ষ্য করেন, পাকিস্তানও একটু একটু নকল করতে চায়।
বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশের জন্ম হলো কিভাবে, নামকরণ করলো কারা, বিদেশিরা ভারত বাংলাদেশ দখল করতে চাইতো কেন, সরস আলোচনায় আব্দুল্লাহ আবু সায়ীদ স্যার।
আজকে আমাদের একটা গৌরবের দিন, একটা বিজয়ের দিন। এই দিন এই জাতি স্বাধীন হয়েছে। আমার সবসময় মনে হয় যে ওই যে সেই চন্দ্রগুপ্ত নাটকের মধ্যে ডিএল রায়ের একটা কথা আছে না, বিচিত্র এ দেশ সেলুকাস। ডিএল রায় কি ভারত সম্পর্কে বলেছিলেন কথাটা? আসলে তিনি ভারত সম্পর্কে বলেননি, তিনি বলেছিলেন বাংলাদেশ সম্পর্কে। কারণ তখন বাঙালি জাতীয়তাবাদ দেখা দিয়েছে উনিশশো পাঁচ সালে, এবং বাঙালিরা বাংলাদেশ সম্পূর্ণ একটা চেহারাতে দেখতে চাচ্ছে। সেই বাংলাকে ভাগ করা হয়েছে, এটা বাঙালিরা তখন পছন্দ করছে না। বাংলা ভাগ হতে পারে না। বুদ্ধদেব বসু একবার আমাকে এটা বলেছিলেন যে আপনারা যে বাংলাদেশ ভাগ করলেন এটা কি ঠিক হলো? আমি বললাম কেন? আমরা যুদ্ধ করে স্বাধীন হয়েছি, ঠিক হবে না কেন? উনি বললেন যে এই যে বাংলাদেশ আপনারা করেছেন, নামটা নিলেন বাংলাদেশ, এই বাংলাদেশ কি সত্যেন দত্ত যখন লিখেছিলেন মোদের পিতৃ পিতামহের চরণ ধুলি কোথারে, সেই আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে, সেই বাংলাদেশ আর আপনাদের বাংলাদেশকে এক? আপনাদের বাংলাদেশ তো বড় বাংলাদেশের একটা অংশ। আমি বললাম যখন ভারত স্বাধীন হয়েছিল তখন ভারত নামটা কারা নিয়েছিল, আমরা না আপনারা? উনি বললেন যে আমরা নিয়েছিলাম। আমি বললাম যে কোন অধিকারে আপনারা নিলেন? তার ফলে আমাদের একটা নতুন নাম বার করতে হয়েছিল, পাকিস্তান। আপনারা কোন অধিকারে নিলেন ভারত নামটা? কারণ আপনারা ছিলেন মেজরিটি। তো মেজরিটি যদি হয় তাহলে সে যা করে সেটাই রাইট। আর যুদ্ধ করে কেউ যদি কোনো জিনিস নিতে পারে তাহলে তার উপর দিয়ে আর কোনো কথা নেই। আমরা যুদ্ধ করে নিয়েছি বাংলাদেশ, সুতরাং ওই নাম আমাদের, এই নাম আর কারণ নেই।
তখন বাঙালি জাতীয়তাবাদ উনিশশো পাঁচ সাল বঙ্গভঙ্গ আন্দোলনকে কেন্দ্র করে শুরু হয়ে গেল। তখন পশ্চিমবঙ্গের বাঙালিরা দোটানায় পড়ে গেল যে তারা কি ভারতের পক্ষে না বাংলার পক্ষে। এবং ডিএল রায়ের কবিতার মধ্যে আছে, বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ, কেন গো মাতোর মলিন বদন, কেন গো মাতোর রুক্ষ কেশ। ডিএল রায় কি ভারত সম্পর্কে বলতে চেয়েছিলেন কথাটা? তিনি হয়তো বলতে চেয়েছিলেন বাংলাদেশ সম্পর্কে। উনি একদিকে ভারতকেও সমর্থন করছেন, আরেকদিকে বঙ্গ আমার জননী আমার এটাকেও সমর্থন করছেন। এই দুই সমর্থনের মধ্যে তখন একটা দ্বন্দ্ব লেগে গেছে। তো সেই জন্য যদিও উনি বোধহয় আলেকজান্ডারকে দিয়ে বলিয়েছেন যে কি বিচিত্র এই দেশ সেলুকাস, আসলে তিনি ভারত সম্পর্কে হয়তো কথাটা বলেননি, উনি বলতে চেয়েছেন কি বিচিত্র এই দেশ সেলুকাস। বাংলাদেশ সারা পৃথিবীর দিকে তাকালে আমার মনে হয় যে বাংলাদেশের মতো এইরকম ইউনিক, একক, এ জুড়িহীন দেশ পাওয়া খুব মুশকিল। সবাই ভারত দখল করতে চাইতো এক সময়, কারণ ভারত ছিল ধন সম্পদে পরিপূর্ণ এবং সেই ধন সম্পদের আঠাশ ভাগ ছিল বাংলাদেশে। এটা মনে রাখতে হবে, এমনিতে না, এ তো সোনার টুকরা। বাংলাদেশকে পাওয়া মানে সোনার টুকরা। বাংলাদেশ কোত্থেকে হলো আমি একটু বলি। এই ভারতীয় উপমহাদেশ এক সময় ছিল আফ্রিকার দক্ষিণে, সাউথ আফ্রিকার পাশে সমুদ্রের মধ্যে। তারপরে সে আস্তে আস্তে রওনা হয় ওপরের দিকে, উত্তরের দিকে রওনা হয়। আপনারা তো জানেন যে পৃথিবী সব সময় কিছু না কিছু মুভ করছে, জায়গা বদল করছে। এই অস্ট্রেলিয়া এখন এক কোটি বছর পরে অস্ট্রেলিয়া এসে এশিয়ার সঙ্গে লেগে যাবে। সারা পৃথিবী আবার একটা সময় সমস্ত মহাদেশগুলো একসঙ্গে হয়ে যাবে, যেমন এক সময় সমস্ত মহাদেশগুলো একসঙ্গে ছিল। ইন্ডিয়ান সাবকন্টিনেন্টটা এক সময় ছিল মাদাগাস্কারের ওখানে, তারপরে সে রওনা হলো উত্তর দিকে। বছরে কত ইঞ্চি করে? বছরে দুই ইঞ্চি করে এগোতে লাগলো ওপরের দিকে। এগোতে এগোতে সাড়ে তিন কোটি বছর পর সেই ভারতীয় উপমহাদেশ এসে ধাক্কা দিল এশিয়ার ভূখণ্ডে, এবং এই ধাক্কার ফলে জায়গাটা উঁচু হয়ে উঠল। আপনারা জানেন সেই জায়গাটার নাম হিমালয় পর্বতমালা। এইভাবে আমরা হিমালয় পর্বতমালাকে পেয়েছি। সবই ঠিক আছে, কিন্তু বাংলাদেশ ছিল এর বাইরে। বাংলাদেশ হিমালয়ের অংশ নয়। আপনারা জানেন যে অনেক বড় বড় ভূমিকম্প হয়, নেপালে হয়, মায়ানমারে হয়, আসামে হয়, পাকিস্তানে হয়, বাংলাদেশে ভূমিকম্প হয় না। আমি একবার দেখলাম আমাদের শ্রদ্ধেয় জামিলুর রেজা চৌধুরী সাহেব, যিনি ভূমিকম্প বিশারদ ছিলেন, সবাইকে সতর্ক করে বলতে লাগলেন যে আমাদের সামনে একটা বিরাট ভূমিকম্প অপেক্ষা করছে। তা আমি একদিন রসিকতা করে বললাম, জামিলুর রেজা সাহেব, যদি ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে, হতেও পারে, এটা প্রকৃতির খেয়াল, অনেক কিছু, তো অনেক সময় তো ইতিহাস থাকে, ইতিহাসে ঐতিহ্যের মধ্যে থাকে যে কোনো এক সময়ে এই দেশে ভূমিকম্প হয়েছিল। তা আপনি কি বলতে পারেন যে বাংলাদেশে কোনো গল্পে, কোনো কাহিনীতে, কোনো কবিতায়, কোনো নাটকে, কোনো মিথে, কোনো কিংবদন্তিতে কোথাও এই কথা আছে কিনা যে বাংলাদেশে কোনো এক সময়ে একটা বিরাট ভূমিকম্প হয়েছিল? উনি বললেন কেন? নাইনটিন সেঞ্চুরিতে ওই যে আমাদের নবাব বাড়ির গম্বুজ ভূমিকম্পে একদম পড়ে গেছিল। আমি বললাম যে গম্বুজ সুরকি দিয়ে লাগানো ছিল, সে গম্বুজ যদি পড়েও যায়, ওর জন্য কি আপনি ভূমিকম্পকে দোষ দিতে পারেন? ওতে একটু নড়লেই পড়ে যেতে পারে। কিন্তু ঢাকা শহর বিধ্বস্ত হয়ে গেছে, বাংলাদেশ তছনছ হয়ে গেছে। এই গল্পকে আমরা কোনোদিন শুনেছি? আমার মনে হয় না যে শুনেছি। হ্যাঁ, একটা হয়েছিল, এই যে ব্রহ্মপুত্র নদ, এই ব্রহ্মপুত্রটা তো ওই ময়মনসিংহের পাশ দিয়ে, জামালপুরের পাশ দিয়ে ওই লাঙ্গল বন্ধে এসে পড়তো। একটা ভূমিকম্পের ফলে ব্রহ্মপুত্র সোজা নিচের দিকে নেমে এসেছে, ওইটা শুকিয়ে গেছে। কিন্তু সে ভূমিকম্পটা হয়েছিল কোথায়? ওটা বাংলায় হয় নাই, ওটা আসামে হয়েছে। বাংলাদেশ প্রায় ভূমিকম্প জোনের বাইরে। এই যে বাংলাদেশ একটা অদ্ভুত জায়গা, এই ভূমিকম্প হয় না। তারপরে হিমালয় থেকে যত নদী উৎপন্ন হয়েছে, এক সিন্ধু ছাড়া, সিন্ধু নদ চলে গেছে পাকিস্তানের মধ্য দিয়ে আরব সাগরে পড়েছে। বাকি যে নদ নদী, বাংলাদেশে কিন্তু সাড়ে তিনশো নদী ছিল, এখন আড়াইশো আছে। এত নদ নদী, আপনি তো তাকিয়ে দেখেন গঙ্গার দিকে, সে মানস সরোবর থেকে উঠে আস্তে আস্তে রওনা হলো পশ্চিম দিকে। পশ্চিম দিকে যেয়ে যেয়ে এক সময় হরিদ্বারের কাছে কি তার মনে হলো, সে একটু বাঁ দিকে মোড় নিল, নিয়ে সমস্ত উত্তর ভারতের উপর দিয়ে এসে এই বাংলাদেশে এসে। আপনি চিন্তা করেন ব্রহ্মপুত্রের কথা, মানস সরোবর থেকে উঠলো, উঠে চীনে চলে গেল, চীনে যে আবার সে ঘুরে আস্তে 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 এসে বাংলাদেশে পড়ল। আড়াইশো নদী, একটা দুটো নদী না, এই সব এসে বাংলাদেশে। এবং এই নদীগুলোর পলিমাটি দিয়েই কিন্তু বাংলাদেশ তৈরি। সেই জন্য বাংলাদেশ এত উর্বর। আমি আরবীয় লোকের সঙ্গে কথা বলছিলাম, আমি বললাম যে তোমাদের দেশে এত ডাকাত কেন? চিরকাল বেদুইনরা ডাকাতি করতো, এটা করতো, সেটা করতো। বলে যে আমরা তো পেয়েছি একটা মরুভূমি, তো আমরা ডাকাত হব না কি হব? তারা মরুভূমি পেয়েছে, আমরা তো মরুভূমি পাই নাই। আমাদের বলে যে তোমাদের এত জনসংখ্যা, এত জনসংখ্যা। জনসংখ্যা কোথায় হয়? মরুভূমির মধ্যে জনসংখ্যা হয়? এই যে ভারত এত বড় দেশ, আমাদের সঙ্গে তুলনা করলে সেই ভারতের জনসংখ্যা মানে তুলনা করলে অনেক কম। আমাদের এখানে এত জনসংখ্যা কেন? কারণ এদের সুজলা, এদের সুফলা এবং শস্য শ্যামলা। আমি সুফলা মানে আগে বুঝতাম না, এই কিছুদিন আগে বুঝেছি। সারা বছর ফল থাকে। আপনি দেখেন একটু হিসাব করে, প্রত্যেক মাসে অন্তত চার পাঁচটা ফল আপনি পাবেন, এখনো আছে। প্রত্যেক মাসে নতুন ফল আপনি পাবেন বাংলাদেশে। এই জন্য সুফলা বলে, সুজলা সুফলা শস্য শ্যামলা। এই জন্য পৃথিবীর সর্বোচ্চ জনসংখ্যা বাংলাদেশে। বাংলাদেশ খাওয়াতে পারে, বাংলাদেশ অন্নদাত্রী, অন্নদা। তো এই বাংলাদেশ, সেখানে নদী আছে, সেখানে বৃষ্টিপাত বেশি, মাটি উর্বর, সমস্ত দিক থেকে বাংলাদেশ একটা ঐশ্বর্যময় জায়গা। যখন ইবনে বতুতা বাংলাদেশে এসেছিলেন, তখন বাংলাদেশের সমৃদ্ধি নিয়ে তিনি অনেক কথা বলেছেন। এই যে বাংলাদেশ, রাধাকৃষ্ণন ওনার একটা বিখ্যাত বই আছে ইন্ডিয়ান ফিলোসফি, তার মধ্যে বলেছেন যে ইন্ডিয়াতে কেন পিওর ফিলোসফি নাই। ইউরোপের দিকে তাকান, সেখানে ফিলোসফি একদম পিওর।
ফিলোসফি দ্বন্দ্বে ভরা, সংঘাতে ভরা। কিন্তু আমাদের দেশে ফিলোসফি ঠিক পিওর ফিলোসফি নাই, বিশুদ্ধ ফিলোসফি নাই। আমাদের এখানে ফিলোসফি কিছুটা কবিতা, কিছুটা দর্শন। যেমন উপনিষদ কিছুটা কবিতা, কিছুটা দর্শন। যেমন গীতা কিছুটা কবিতা, কিছুটা দর্শন। যেমন লালন, আমাদের দেশেও যদি দেখেন কিছুটা কবিতা, কিছুটা দর্শন, এই দুয়ে মেলানো। কিন্তু একেবারে বিশুদ্ধ দর্শন আমাদের দেশে পাওয়া যায় না। এবং রাধাকৃষ্ণনের উত্তর দিচ্ছেন যে যে দেশ এত সুজলা সুফলা শস্য শ্যামলা, যেখানে মানুষের এত বিশ্রাম, এত সময়, সেখানে অত কঠিন জিনিস সেখানে থাকে না। কিন্তু ইউরোপ একটা কঠিন শীতের দেশ, আজকে অত শীত নেই, মানুষ জয় করে ফেলেছে বিজ্ঞান এবং প্রযুক্তি দিয়ে। কিন্তু এক সময় ইউরোপ কিন্তু একটা ভয়ঙ্কর ঠান্ডা জায়গা ছিল এবং সেখানে মানুষকে এই প্রকৃতির সঙ্গে লড়াই করতে করতে তার আর ওই আলসেমি আর কাব্যকলা এইসবের সময় ছিল না। তার হচ্ছে যা রাইট সেটা রাইট, যা রং সেটা রং। সুতরাং ফিলোসফি, সেখানে কবিতার চাইতে ফিলোসফি প্রথম দিকে বিকশিত হয়েছে বেশি। মেকিয়াভেলি, আপনারা জানেন যে মেকিয়াভেলি প্রিন্সকে অনেক পরামর্শ দিয়েছিলেন যে কিভাবে একটা রাষ্ট্র পরিচালনা করতে হবে। তো তার মধ্যে একটা কথা বলেছিলেন যে হে প্রিন্স, আপনি সব করবেন। উনি বলেছিলেন যে কি করে প্রিন্স বিভিন্ন দেশ জয় করবেন, অধিকার করবেন, দখল করবেন, সবকিছু নিজের সাম্রাজ্যের মধ্যে নিয়ে আসবেন, কিন্তু একটা কাজ আপনি করবেন না। সেই কাজটা কি? যে দেশে মানুষের মধ্যে গণতন্ত্র আছে, যে দেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাস করে, ব্যক্তির স্বাধীনতায় বিশ্বাস করে, ব্যক্তির অধিকারে বিশ্বাস করে, সেই দেশ আপনি কখনো আক্রমণ করবেন না। কারণ তাদের মধ্যে আত্মমর্যাদার ভাব বেশি থাকে এবং তাদের সঙ্গে পারা খুব কঠিন হয়ে যায়। একাত্তর সালে আমরা কি দেখলাম? পাকিস্তান কাদের আক্রমণ করলো? পাকিস্তানে তো গণতন্ত্র নাই, আজও নাই, ও হবে বলেও মনে হয় না, কারণ ওটা একটা সামন্তবাদী দেশ। কেমন গণতন্ত্র আসলো বহুদিন পরে হয়তো গণতন্ত্র আসবে, কিন্তু বাঙালিরা গত দুশো বছর দুশো বছর বাঙালিরা একটা রেনেসাঁসের মতো সময় অতিক্রম করেছে। আগে তো গণতান্ত্রিক চেতনা বাংলাদেশেও ছিল না। যখন নবাব সিরাজউদ্দৌলা হেরে গেলেন ক্লাইভের কাছে, এটা গল্প লোকে বলে, তখন নাকি পাশের দুই কৃষক আলাপ করছে। এক কৃষক আরেক কৃষককে জিজ্ঞেস করে যে কে জিতল রে? বলে যে ওই ইংরেজ জিতছে আর সিরাজউদ্দৌলা হেরে গেছে। মানে কিছুই না তাদের কাছে। কিন্তু আজকে আমাদের কাছে কিন্তু রাজার অদল বদল, কারণ আমরা সবাই রাজা। এখন একটা দেশের মধ্যে রাজা একজন নয়, প্রত্যেকটা মানুষের মধ্যে রাজার রক্ত প্রবাহিত হচ্ছে। সুতরাং এইখানে তো সেটা চলবে না। একটা পশ্চাৎপদ দেশ যখন অগ্রসর দেশকে আক্রমণ করে, একটা সামন্তবাদী দেশ যখন একটা গণতান্ত্রিক দেশকে আক্রমণ করে, সেখানে তার জেতার সম্ভাবনা খুবই কম। আমরা একাত্তর সালে কি নিয়ে যুদ্ধ আরম্ভ করেছিলাম? রাইফেল, বন্দুক, কামান, এরোপ্লেন কিছুই আমাদের ছিল না। কি ছিল? সবার হাতে একটা করে বাঁশ। আমরা তখন ভাবছি যে ওই বাঁশ দিয়েই আমরা পাকিস্তানি বাহিনীকে আমরা পরাজিত করে ফেলব, বাঁশ দিয়ে পিটিয়ে মেরে ফেলব। নিশ্চয়ই আমাদের মাথার মধ্যে তখন এটাই কাজ করেছে। আপনি সাতই মার্চের বক্তৃতার ছবি দেখবেন, সবার হাতে কি? লাঠি। এবং তারা ভাবছে যে লাঠি দিয়ে জয় করবে, এবং সত্যি সত্যি জয় করেছে তারা। কি দিয়ে করলো? লাঠি দিয়ে করেনি। ওই লাঠির পেছনে যে গণতান্ত্রিক হৃদয় আছে, যে দেশপ্রেম আছে, যে দেশের জন্য ভালোবাসা আছে, সেই ভালোবাসা দিয়ে তারা জয় করেছে আস্তে আস্তে। ভারত তখন সাহায্য করেছে, কিন্তু ওসমানী সাহেব বলেছিলেন যে ভারত সাহায্য না করলেও কিছুটা সময় লাগতো আমাদের, কিন্তু আমরা জয়ী হয়ে যেতাম। আমি বিশ্বাস করি যে বাংলা বাঙালি জাতির মধ্যে যে গণতান্ত্রিক চেতনা, যে গণতান্ত্রিক মূল্যবোধ, এই মূল্যবোধের কারণে পাকিস্তান আমাদের সঙ্গে পেরে ওঠেনি। তো এখন আপনাদের যাদের বয়স পঁয়ষট্টি সত্তর, যারা মুক্তিযুদ্ধ নিজের চোখে দেখেছিলেন, এখানে যারা বসে আছেন অধিকাংশ কিন্তু মুক্তিযুদ্ধ দেখেননি। ওই যে সামনে দুজন বসে আছেন, তারা দেখেছেন এবং তাদের চেহারার দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন আমরা তখন কি দেখেছিলাম, কি ভয়ঙ্কর ত্রাসের রাজ্য। নয়টা মাস আমরা সবাই পালাচ্ছি, শুধু পালাচ্ছি। আমরা যে গলির মধ্যে, আরো তস্য গলির মধ্যে ঢুকে একটা বাসা নিয়েছি, তা মনে হচ্ছে নিরাপদ না। যে কোনো মুহূর্তে আর্মির বুটের শব্দ হয়তো একদম আমার দরজার সামনে, সুতরাং এখান থেকেও পালাও, অমুক জায়গায় যাও।
সারা দেশ উদ্বাস্তু হয়ে গেছিল, কোনো মানুষ তার বাড়িতে ছিল না, এ ওর বাড়িতে, সে তার বাড়িতে, এবং প্রত্যেকেই ভাবছে যে ওই বাড়িতে গেলে আমি নিরাপদ হব। তো এই যে মানুষের দুর্ভোগ, এই যে কষ্ট, সেই কষ্টের কথা আমার খুব মনে পড়ে। আমি আর আবুল কাসেম ফজলুল হক তিন মাস একটা বাসায় ছিলাম এবং তারপরে আবার আমরা আলাদা হয়ে গেলাম। কেন আলাদা হয়ে গেলাম? ভয়ে, যে বাসায় থাকা বোধহয় নিরাপদ না। কত রকম ঘটনা আমরা দেখেছি। মুনির চৌধুরী স্যার তার বাসার সামনে দিয়ে আমি একাত্তর সালের তেরোই ডিসেম্বর তারিখে যাচ্ছিলাম, উনি হঠাৎ আমাকে দেখে চমকে উঠলেন, বললেন যে তুমি এখানে কি করছো, শিগগির পালাও, শিগগির পালাও বলে আমাকে বললেন যে যেমন ভাবে হোক লুকিয়ে পড়ো। অথচ সেই দিন রাত্রেই মুনির চৌধুরী সাহেবকে পাকিস্তানি দোসররা এসে ধরে নিয়ে চলে গেল এবং তার পরের দিনই তাকে মেরে ফেলল। আমি যখন ইউনিভার্সিটিতে গেলাম দেখতে স্যারদের বাসাগুলো রক্তে একেবারে সমস্ত ঘরগুলো থই থই করছে একেবারে। সেই সব দৃশ্য, মানুষ মরে আছে, পড়ে আছে, সত্যি সেই দৃশ্য না দেখলে আমি বোঝাতে পারবো না যে কি বিপুল ক্ষতি সেই সময় আমাদের সমস্তটা জাতি এর সামনে গিয়ে দাঁড়িয়েছে। তখন গ্রিন রোডে কয়েকদিন ছিলাম আমার বন্ধু লেখক আব্দুল মান্নান সৈয়দের বাসায়। সেই সময় এরোপ্লেনের যুদ্ধ আরম্ভ হলো, কেমন পাকিস্তানি এবং ইন্ডিয়ান এরোপ্লেন। এবং তার আগে পাকিস্তানি এরোপ্লেন আরম্ভ করলো কি, হেলিকপ্টারে করে বোমা এইখানে ফেলে, ওইখানে ফেলে, এবং যত বোমার শব্দ শুনি মনে হচ্ছে আমার উপরই পড়েছে। এবং সমস্ত শহরের মধ্যে ত্রাস রাতের পর রাত। তারপরে সেই বিমান যুদ্ধ, তারপরে সেই আক্রমণ, ওই অ্যান্টি এয়ারক্রাফট গানগুলোর উপর আক্রমণ, একটা প্লেন আর একটা প্লেনকে কিভাবে ফেলে দিচ্ছে। হঠাৎ দেখলাম যে একটা প্লেন হঠাৎ নীল হয়ে গেল, নীল হয়ে গেল মানে শেষ হয়ে গেল। তখন আবার জেনারেল নিয়াজি বলে বসলেন, আমাদের শেষ রক্তবিন্দু আমরা দেব, তবুও এই যুদ্ধ আমরা থামাবো না। আমরা তো আরো ভয়, আমার আব্বাকে আমরা নানান জায়গায় নিয়ে গিয়েছিলাম যে ওখানে চলেন, ওখানে চলেন, ওখানে নিরাপদ, ওখানে গেলে সুবিধা।
আব্বা যেতে যেতে শেষে একদিন বললেন যে আমি আর যাব না, আমি আমার বাড়িতেই এইখানেই আমি মরতে চাই। এবং তখন ঢাকা ঘিরে ফেলেছে, কামানের গোলা প্রচন্ড শব্দে যাচ্ছে। আমরা আমাদের বাসার মধ্যে কিছুটা জায়গা, সেই জায়গা খুঁড়ে গর্ত করে ট্রেঞ্চ বানিয়েছি যে অন্তত কামানের গোলা টোলা আসলে কি হবে কিছুই জানি না, আমাদের আমাদের তো কোনো ট্রেনিং নাই। এই এমন সময় হঠাৎ দেখলাম, আমি গুনলাম যে এগারোটা হেলিকপ্টার এই এই এলাকার দিকে আসছে, এবং সত্যি সত্যি এলো। এবং পরে আমরা রেডিওতে শুনতে পেলাম, তখন টেলিভিশনেও দেখানো হচ্ছে, রেডিওতে শুনতে পেলাম যে পাকিস্তান আর্মি, যে জেনারেল নিয়াজি বলেছিলেন শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা আত্মসমর্পণ করব না, এবং সমস্ত ঢাকাবাসীকে ঢাল হিসেবে ব্যবহার করা হয়, সেই নিয়াজি আত্মসমর্পণ করছে। ইস, কি যে আনন্দ! আব্বা চিৎকার করে বললেন যে এখনো এখনো আমাদের জাতীয় পতাকা তুলিস নাই, তোল তোল। পাগলের মতো চিৎকার করতে লাগলেন এবং তার চোখ দিয়ে পানি। তখন আমার এক ছোট ভাই, যে আমাদের বাসার উপরে বাংলাদেশের পতাকা, সেই পতাকা আজকে নাই, তখন ওই বাংলাদেশের ম্যাপওয়ালা প্রথম পতাকা, সেই পতাকা তুলল। আমাদের যে কি আনন্দ, কি মুক্তি! কারণ আমরা কোনোদিন স্বাধীন ছিলাম না। কখনো পালেরা আমাদের শাসন করেছে, কখনো সেনেরা শাসন করেছে, কখনো পাঠান শাসন করেছে, কখনো মুঘল শাসন করেছে, কখনো ব্রিটিশ শাসন করেছে, কখনো পাকিস্তান শাসন করেছে। এক এক সময় আমরা এক একজনের দ্বারা শাসিত হয়েছি। আমরা নিজেকে শাসন তো কোনোদিন করতে পারিনি। সেই প্রথম একাত্তর সাল এই বিজয় দিবসে আমরা প্রথম স্বাধীন, প্রথম নিজের ভাগ্য ভালো হোক খারাপ হোক, নিজের ভাগ্য আমরা নিজেরা নির্ধারণ করব, এই অধিকার এই অধিকার আমরা পেয়েছি। তো সুতরাং এই বিজয় দিবস কিন্তু হেলাফেলা করার দিবস না। আরো আমি পাঁচটা অভ্যুত্থান দেখেছি আমার জীবনে। আমার বয়স কম বলে আপনারা তাচ্ছিল্য করবেন না। সেই পাকিস্তান, লড়কে লেঙ্গে পাকিস্তান, সেই একটা অভ্যুত্থান, বায়ান্নর অভ্যুত্থান, উনসত্তরের অভ্যুত্থান, নব্বইয়ের অভ্যুত্থান এবং দু হাজার চব্বিশের অভ্যুত্থান। দু হাজার চব্বিশের অভ্যুত্থান একটা বিরাট অভ্যুত্থান।
সমস্ত জাতি পাগল হয়ে গেছিল। আপনাদের এই সেদিনের কথা আপনাদের মনে আছে? কোনো মানুষ তখন আর সুস্থ ছিল না। এই যে আমি সুকান্তর একটা লাইন আমি লিখে এনেছি, একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা, একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। মনে আছে একজন পুলিশ অফিসার তার সুপিরিয়র অফিসারের কাছে বলছিলেন যে গুলি করলে একজন পড়ে যায়, বাকিদের তো দৌড় দেওয়ার কথা, কিন্তু দেখা যায় সব দাঁড়িয়ে আছে। এটা একটা বিস্ময়কর সময়, মৃত্যুর ভয় ভুলে গেছে মানুষের, এত সাহস, সারা দেশ সারা জাতি উঠে দাঁড়িয়েছে, চিৎকার করছে। এরকম ঘটনা সব দেশে সব কালে ঘটে না। আমি একটা কথা বলে শেষ করি আর, সেটা হচ্ছে গোখলে, আপনারা জানেন গোখলে একজন ইন্ডিয়ান নেতা ছিলেন, তিনি বলেছিলেন, what Bengal thinks today, rest of India thinks tomorrow. কেমন? বাংলা আজকে যা ভাবে সারা ভারত কালকে সেটা ভাবে। বাঙালিরা চিরকাল অগ্রসর চিন্তার দিক থেকে। এই যে বাঙালির অগ্রসর মানতা, এইটা আমরা এই চব্বিশে এই গণ অভ্যুত্থানের মধ্যে দেখতে পেলাম। আমরা একটা কলোনিয়াল যুগে, একটা ঔপনিবেশিক যুগের মানুষ ছিলাম। আমরা দুশো বছর ব্রিটিশদের দ্বারা শাসিত হয়েছি। পাকিস্তান শাসিত হয়েছে, ভারত শাসিত হয়েছে, আমরা শাসিত হয়েছি, শ্রীলঙ্কা শাসিত হয়েছে, সবাই, এবং আশেপাশে মিয়ানমার টিয়ানমার বহু জায়গা শাসিত হয়েছে। এবং আমরা যখন আমাদের কনস্টিটিউশন তৈরি করেছি, আমাদের আইন কানুন প্রথা এগুলো যখন তৈরি করেছি, তখন ওই ব্রিটিশের নকল করেই তৈরি করেছি, ব্রিটিশের আদলেই তৈরি করেছি। এতদিন ধরে আমাদের কনস্টিটিউশন ছিল ব্রিটিশের আদলের কনস্টিটিউশন। এই প্রথম, আর কোনো দেশ পারে নাই, আমরা বাঙালিরা প্রথম আমরা বললাম যে আমরা সংস্কার করব, মানে ওই কনস্টিটিউশন ওই আইন দিয়ে আমরা চলবো না, আমরা আমাদের জন্য যেটা উপযোগী, আমাদের জন্য যেটা ন্যায়সম্মত, আমরা সেই আইন চাই, আমাদের আইন চাই, আমাদের জাতিসত্তার বিকাশ চাই এবং জাতিসত্তার পরিচয় চাই আমাদের আইনের মধ্যে। এটা যদি না হয় তাহলে আমরা আবার আক্রান্ত হব, আবার শৃঙ্খলিত হয়ে যাব। এই যে অগ্রসর, এই অগ্রসরটা বাঙালি জাতি দেখিয়েছে। এখন কলকাতাও একটু নকল করতে চায়, আপনারা লক্ষ্য করেন।
পাকিস্তানও একটু একটু নকল করতে চায় এবং হয়তো করবেও একদিন, কিন্তু কে সম্মুখে? কে? বাঙালি। সেই বাঙালিকে অভিনন্দন, ধন্যবাদ।
ভারতীয় নেতা গোখলে বলেছেন, বাংলা আজ যা ভাবে সমগ্র ভারত আগামীকাল সেটা ভাবে। অর্থাৎ চিন্তা চেতনা কাজে কর্মের মধ্য দিয়ে বাঙালিরা চিরকালই অগ্রগণ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন সকলে।